আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ উপকরণে চিকেন কর্নস্যুপ এই রেসিপিটা শেয়ার করব। আমার এবং আমার বাসার সবার খুবই ঠান্ডা লেগেছে, আর এই স্যুপটা যেহেতু খুবই হেলদি একটি খাবার, সে কারণে আজকে আমি এটা বাসায় তৈরি করেছি আর সেটা আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম, যাতে ভিডিওটা দেখে আপনারা বাসায় খুব সহজেই তৈরি করে পরিবেশন করতে পারেন। আশা করি আপনাদের এই ভিডিওটা দেখে ভালো লাগবে। আমি এখানে দুইটা কর্ন নিয়েছি, আর এটা কিন্তু একটু কর্নগুলো নরম, হাত দিয়ে এভাবে খুঁটে নিলেই দেখবেন নরম নরম দুধের মতো সাদা বের হয়। আর এই কর্নগুলো কিন্তু এই সময়ে ভ্যানালাম আমাদের কাছে খুব সহজেই পেয়ে যাবেন। আর এই কর্নগুলো থেকে আমি দেড়টার মতো নিব, দুইটা পুরোটাই দিব না। পছন্দের উপর নির্ভর করে কর্ন বাড়িয়ে কমিয়ে নেওয়া। ব্রয়লার মুরগির 3 টুকরো বড় সাইজের বুক এবং রানের মাংস নিয়েছি, আর এগুলো ধুয়েও নিয়েছি। এটা আপনারা 7-8 মিনিট সিদ্ধ করে নিয়ে পানিতে, তারপর এভাবে কাঁটা চামচের সাহায্যে ছাড়িয়ে দড়ির মতো করে নিতে পারেন, যেটা রেস্টুরেন্টে করে। কর্নগুলো আমি খুঁটে নিয়ে এখন এভাবে একটু হালকা থেতো করে নিলাম। আর আমার এই কর্নগুলো কিন্তু একটু বেবি কর্নের মতোই, অতটা শক্ত হয়নি, এরকম একটা নিলে ভালো হয়। মাংসগুলো আমি ছোট ছোট কিমার মতো করে কেটে নিয়েছি, আর হাড়গুলোও কিন্তু এর সাথে দিয়েছি, কারণ হাড়ের যে একটা রস থাকে সেটা বের হলে স্যুপের ভিতরে খেতে বেশি ভালো হয়। এখন থেতো করে নেওয়া কর্ন এবং মাংসের কিমাটা কড়াইতে দেওয়া হয়ে যাওয়ার পরে 1 চামচের একটু কম রসুন পেস্ট, 10-12টা কুচানো কাঁচামরিচ, দেশি আদা খোসা ফেলে 1 ইঞ্চির মতো গোল করে পাতলা কেটে দিয়েছি, গোলমরিচের গুঁড়া 1 চামচের মতো এবং 2 লিটার নর্মালে থাকা পানি দিয়ে এখন সব কিছু একটু নেড়ে মিশিয়ে নিয়ে এখানে আমি 1.5 টেবিল চামচ লবণ দিয়ে চুলাটা অন করে দিয়েছি এখন, এবং হাই হিটে রেখে এখানে আমি চিকেন স্টক, এটা অবশ্য বাজারে কিনতে পাওয়া যায়, প্যাকেটে থাকে, আর সেটা আমার বাসায় যেহেতু ছিল প্যাকেট থেকে আমি 1 পিস এখানে দিয়ে দিব। আর এটা যদি না থাকে আপনার হাতের নাগালে, তাহলে 1 টেবিল চামচ চিনি এর ভিতরে দিয়ে দিবেন। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি 1 কাপ, আর এটা আধা কাপের একটু বেশি নর্মাল পানি দিয়ে গুলে রেখে দিব। 4-5টা বলক উঠিয়ে নিয়ে এবং জালটা মিডিয়াম করে দিব এবং অনবরত এভাবে নেড়ে দিব।
আরও আধা টেবিল চামচ আমি সাদা লবণ দিয়ে এখানে 1 চামচের মতো বিট লবণ দিয়ে দিব। আর বিট লবণটা দিলে কিন্তু এই স্যুপটা খেতে বেশি স্বাদের হয়। এখন কর্নফ্লাওয়ারটা যে নর্মাল পানি দিয়ে গুলে রেখেছি সেটা একটু নেড়ে নিয়ে এবং জালটা একেবারে কমিয়ে দিয়ে উপর থেকে এভাবে ঢেলে দিয়ে মিশিয়ে নিব। আর কর্নফ্লাওয়ার দেওয়ার সময় একটু চামচ দিয়ে নেড়ে নেবেন, কারণ এটা গুলে রেখে দিলেও কিন্তু নিচে জমাট হয়ে যায়। সেটা দেওয়ার সময় ভালো করে অবশ্যই নেড়ে মিশিয়ে নেবেন পানির সাথে। এখানে আমি 2টা মুরগির ডিম 2 টেবিল চামচ নর্মাল পানি দিয়ে ভালো করে এভাবে ফেটিয়ে নিয়েছি। আর মুরগির ডিমের পরিবর্তে আপনার হাঁসের ডিমও দিতে পারেন। এবং চুলার জালটা কিন্তু এখন বাড়ানোই থাকবে। এভাবে বলক আসা স্যুপের ভিতরে আমি উপর থেকে ডিমগুলো আস্তে আস্তে দিব এবং এভাবে নেড়েও দিব। আর পানি দিয়ে এভাবে একটু ফেটিয়ে নিলে ডিমটা বেশি পড়ে গেলেও ডিমের পরিমাণটা একসাথে বেশি হবে না, একটু ছোট ছোট দড়ির মতোই থাকবে আর কি। সেজন্য পানিটা দিয়ে নেবেন ফেটানোর সময়, তাহলে ছোট ছোটই হবে দড়ি দড়ি, আর সেটা দেখতেও ভালো লাগবে। এখন আমি এভাবে 2 মিনিটের মতো একটু নেড়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে চুলার জালটা একটু কমিয়ে দিয়ে সব কিছু ভালো করে একটু চেক করে নিয়ে একেবারে চুলার জালটা বন্ধ করে দিয়ে গরম গরম পরিবেশন করে নিব। খুব সহজভাবেই সহজ উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল চিকেন কর্ন স্যুপ। ভিডিওটা দেখে ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।